পুতুল যেগুলা ব্যাটারিতে নাচে নাই,
আঙ্কেল তার নাতনির জন্য জন্মদিন উপলক্ষে একটি পুতুল গিফট করবে, সেই সুবাদে বাজারে আসা।
এখানে হবে না, তাই না?
এই জায়গায় পুতুল নাই, নাচের পুতুল নাই এখানে।
চলো বিএনপি বাজারে যাই।
চলেন
কম পুতুলগুলো
দেন কোনটা ভালো লাগে। ওগুলোই আছে, আর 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 কিছু নাই ভাই। এই যে মামা এই পাশে, এই পাশে একটা আছে দেখেন।
এই না, এগুলো নাচে না,
ও
এগুলো নাচে। এই এইটা দেখে এটা
মামার জন্য, মামা তার নাতিকে নামান ভাই।
এটা না
এই দেখেন
ছোট পুতুল,
ছোট, এর চেয়ে বড় নাই।
দেখি আগে দেখে।
লাইটিং হইব, এরকম লাইটিং লাইটিং হইব, ডানা লাগানো হইব, লাইটিং হইব, ব্যাটারি
হুম, লাইট কো জানালা লাগাবে কোথায়?
কি লাগবো ভাইয়া?
কত করে ভাই এগুলি?
প্রায় সাতশো পঞ্চাশ,
হ্যাঁ,
সাতশো।
সাতশো পঞ্চাশ।
কোথাও
আর এই যে এইটার প্রাইস সাতশো পঞ্চাশ,
ওটা
এইটার প্রাইস আর এইটা চারশো পঞ্চাশ।
ওটা একটা নামান না দেখি, ওই যে ওইটা। ও এটা আছে। এটা কত? একটু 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 বাইর করেন
ছোট একটা আছে দুশো বিশ টাকা, একটা
মামা। এটাও খারাপ না, এটা পরি টরি আছে তো, পাখা টাখা আছে।
পাখা নাই ভাই। তিন তিন হ্যাঁ, ওইটা হলো
আমি যেগুলো চাচ্ছিলাম সেগুলো দেখতেছি। এগুলো এত দাম কেন?
এই টিনা কোটাটা এখন দেখাইবো।
আরো বড়,
হ্যাঁ, টিনা কোটাটা বলতে ওটা রেটটা জানালে
আরো বড়,
ছোট বলতে এই যে এটা কাঁচের
বড় চেয়ে মনে হয় ছোটগুলি ভালো।
দুশো বিশ, দুশো, দুইশো, দুশো চল্লিশ।
হুম, এটা একটা টাকা মানে বুঝছি না।
হ্যাঁ না, এটা অতটা ভালো লাগলো না।
পরবর্তীতে আঙ্কেলের কাঙ্ক্ষিত সেই পুতুলটি আর আমরা পেলাম না।
চারশো পঞ্চাশ।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
ওটা ব্যাটারি কি আলাদা কেনা লাগবে না?
অত ছোট না, নিলে একটু বড়টা নিয়ে তোমার।
আরেক।